রেসলিং এর বলতে চলে, ঠিক আছে, রেসলিং যারা চালায় তাদের জন্য মাত্র 90,000 টাকায় দিছি ভাই, 84,000 টাকা।
এটা 85 করে দেন, 85 করে দেন, 85।
হ্যাঁ ভাই দিছি আজকে। যদি আপনার কথা বলে তাহলে 75-ই দেবো,
এইটা আপনি 1000 বার বলছেন, এটা বাদ, খালি 75 দেন।
দিছি ভাই।
ওকে ঠিক,
একটি টাকার যদি কাজ থাকে তো আমাকে বলবেন ভাই। 82,000 টাকায় দিছি ভাই এফজেড ভাই, 1000 টাকায় দিছি ভাই, 72,000 টাকা।
72,000 আর 70 করে দেন, 70 70 ব্রেকেরটা।
হ্যাঁ দিলাম। এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র 48,000 টাকা দিছি ভাই।
আচ্ছা 48।
আর একদম সুপার টুপার কন্ডিশনে যারা নেবেন কারা চলে আসুন ভাই ভুঁইয়া মোটর। একে পরিবার দুই বাড়ি, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
85 95। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা পলাশ প্রাণের 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান ভাই।
একটু বলে দেন। জি
আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে 10,000 টাকা বায়না করবেন গাড়ি আর নিয়ে যাবেন আপনার বাড়ি।
জি ওকে। টিয়ার আছে।
এই যে ভাই আটটিয়া, ঠিক আছে ভাই, রসমালাই মধু সবই আছে এটা।
আচ্ছা
বলে জিল্লু কি না, এই যে এইটাতে আছে ভাই।
ওকে, কত?
মাত্র কত দিছি জানেন? 55,000 টাকায় দিছি।
55,000-এ।
55,000 টাকায় আটটিয়া দিছি ভাই।
নাম্বার করা,
ভাই বিশ্বাস হচ্ছে না? অবশ্যই ভাই নাম্বার করার গাড়ি, 10 বছর ফুল টাকা।
নাম্বার করা গাড়ি, 10 বছর ফুল টাকার পেপারস করা, মাত্র 55,000 টাকা।
দেখেন ভাই নাম্বার করা আছে কিনা, টাকার নাম্বার করা। 55,000 টাকা দিলাম ভাই।
ওকে
গাড়িগুলি আসেন ভাই ভুঁইয়া মোটরসে, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
RX
হ্যাঁ 115, এটা RX escort.
115 গাড়ি ভাই, একদম সুপার টুপার কন্ডিশনে ভাই, মানে সেই একটি গাড়ি দেখছেন ভাই, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
62,000 টাকা দিলাম ভাই, 62,000 টাকায়।
62,000-এ, মাত্র 62,000-এ পেয়ে যাচ্ছেন জাপানি RX 115। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান RX 100।
Indian RX 100 ভাই, হ্যাঁ এটাও কিন্তু মানে এই RX ভাই, এটা একটু হলো 100, এটা হলো 115, মাত্র 45,000 টাকা এটা।
ম্যানুফ্যাকচার। আচ্ছা 45,000 টাকায়, 45,000 টাকায় RX পেয়ে যাচ্ছেন 100।
হ্যাঁ ভাই 45,000 টাকায়।
আর এই পাশে দেখতে পাচ্ছি 115 কিন্তু আরো একটা, দুই ভাই,
এই যে একে পরিবারের দুই ভাই, একে পরিবারের দুই ভাই, ঠিক আছে, কেমনে ভাই বলি, এই যে একে পরিবারের দুই ভাই, এই যে মনে করেন মামাতো ভাই ফুফাতো ভাই, একে পরিবারের দুই ভাই, 100 লাস্ট মডেল 100, এটা কিন্তু লাস্ট মডেলের।
এটা হচ্ছে 100। আচ্ছা এটা হচ্ছে 115 আর এটা হচ্ছে 100 নাকি? দুইটা কিন্তু সেম কন্ডিশন, দুইটা বাইকেরই।
একে পরিবারের দুই ভাই, ঠিক আছে, বড় ভাই ছোট ভাই, একে পরিবারের দুই ভাই, মাত্র কত জানেন?
কত?
85 95,
এটা 95,000 টাকা 100, আর 115 85,000 টাকা।
95,000 85,000 ভাই। সুপার টুপার কন্ডিশনে দেখেন ভাই, ভাবতেছেন রাজ ভাই মিথ্যা বলতেছে, দেখেন ভাই সাউন্ডটা দেখছেন ভাই,
চমৎকার, ওয়াও, ঠিক আছে,
ভাই ইঞ্জিনের মধ্যে যা কিছু আছে সব অরিজিনাল আছে ভাই।
একবার অরিজিনাল আছে।
আপনারা ভাবতেছেন যে আমি মিথ্যা কথা বলতেছি, অবশ্যই আপনারা আসেন, আইসা গাড়িটা স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে যারা মানে RX ভক্ত প্রেমিক, যারা RX প্রেমিক তারা আসেন ভাই, আইসা গাড়িটা স্টার্ট দিয়ে বলবেন যে হ্যাঁ, যে আপনাদের কথা কাজে মিল আছে কিনা। একদম অরিজিনাল শব্দ আছে ভাই, অরিজিনাল সব কিছু অরিজিনাল আছে গাড়িটার মধ্যে।
ওকে ওকে,
ভাই 1 লাখ টাকা দিন ভাই, 95,000 টাকা দিলাম যান, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
95
দেখছেন ভাই, এই দেখেন
ফিক্স, এটা কি ফিক্স 95?
সাউন্ডটা দেখছেন ভাই? হ্যাঁ ভাই ফিক্স 95।
ওকে ঠিক আছে। আচ্ছা পিছনে দেখতে পাচ্ছি আরো একটা গাড়ি, এটা কি গাড়ি?
আচ্ছা, হুন্ডা শাইন,
ভাই এটা হুন্ডা কোম্পানির, হ্যাঁ শাইন, ঠিক আছে, SP Shine, Super duper কন্ডিশনে ভাই।
SP Shine.
দেখছেন গাড়িটা, দেখেন ভাই মার্গারটা দেখছেন, গাড়িটাকে আবার ফক লাইট লাগানো আছে ভাই, ফক লাইট লাগানো আছে না ভাই?
হুম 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 দুইটা ফগ লাইট, আনটাচ।
ইঞ্জিন কিন্তু খোলা পড়েনি এটা, হ্যাঁ এটা আনটাস ইঞ্জিনের গাড়ি।
ওকে,
খুবই এই গাড়িগুলো তো জানেন ভাই তেল মাইলেজ খুবই কম, তেলের মাইলেজ করে মাত্র কত দিচ্ছে আজকে জানেন?
খুব ভালো মাইলেজ দেয়। হ্যাঁ, কত দিবেন?
55,000 টাকা দিলাম।
55।
হ্যাঁ 55 দিয়ে দিছি ভাই।
আচ্ছা, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবি শাইন। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি জারার একবারে নতুনের মতো আর একটি বাইক, ডিজিটাল জারা।
ওই তো আমার ভাই যারা একদম সুপার টুপার কন্ডিশনে যারা নেবেন কারা চলে আসুন ভাই ভুঁইয়া মোটর। তাই দেখেন টাঙ্কির মধ্যে কোনো ট্যাপ টুপ আছে ভাই?
না,
ভাই ডিজিটাল মিটার, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র কত দিচ্ছে জানেন?
কত?
38,000 টাকা দিলাম ভাই, 38,000।
38। 38,000 টাকায় যারা আসলে একটু সম্মান করবেন কিন্তু, ঠিক আছে রাজ ভাই? আচ্ছা, এটা কি হাং
অবশ্যই অবশ্যই ভাই, আর তবে আপনার কথা বলতে হবে না ভাই। ভাই ডবল ডিস্কের হাং ভাই, ডবল ডিস্কের হাং আমরা তো প্রতিটা গাড়িতে দিচ্ছি জমায়া, মানে কমায়া ভাই, কিন্তু নাইম ভাই আপনাদের ভিউয়ার্সরা তো জমায় আসতেছে না আমাদের এখানে।
বলবে, সমস্যা নেই। আচ্ছা, ডাবল এক্সের হাং। ইনশাল্লাহ হবে।
অবশ্যই আসতে বলবেন, অবশ্যই হবে। মাত্র ভাই ডবল ডিস্কের হাং, সিলভার কালার হাং, ডবল ডিস্কের হাং, সুপার টুপার কন্ডিশনে মাত্র 69,000 টাকা দিচ্ছি ভাই। হ্যাঁ 69। অফার আজকে আছে কিন্তু ভাই, প্রতিটা গাড়িতে 2,000 টাকা করেছিলাম না প্রথমে, এই যে ভাই 2,000 টাকা কমে দিলাম মাত্র।
69,000 টাকা। ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরটিআর আরো একটা।
RTR ভাই, RTR super duper condition, RTR, হ্যাঁ RTR এটা একদম মানে ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছর ফুল টাকার গাড়ি, মাত্র দিয়েছি 72,000 টাকায় ভাই।
72,000-এ?
হ্যাঁ 72,000 টাকায় দিছি ভাই, দিলাম ভাই, হ্যাঁ দিছি ভাই।
এটা 70 করে দেন। 70,000-এ। ওকে, ঠিক আছে। গ্লামার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
ভাই গ্লামার, ভাই গ্লামার, এই গাড়িটা হুন্ডা কোম্পানির সাথে মানে মিল করা আছে ভাই। গ্লামার একদম ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের, ডিস্ক ব্রেকের গাড়ি। আবার কি গ্লামার একটা ডিস্ক ব্রেক আছে, ডিস্ক ছাড়া আছে কিন্তু ভাই, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র 48,000 টাকা দিছি ভাই, 48,000 টাকা ভাই।
এটা ডিস্ক ব্রেকেরটা। আচ্ছা, 48। আচ্ছা, এই পাশে ফিনিক্স।
টিভিএস ভাই, টিভিএস ফিনিক্স ভাই, সুপার টুপার কালারে ভাই, সিট কভারটা চেঞ্জ করে দেবো, ভাবছেন সিট কভার চেঞ্জ করে দেবো, মাত্র কত দিছি জানেন?
জি, ওকে, চেঞ্জ করে দিন। কত?
55,000 টাকায় দিছি ভাই।
55, 53।
জান আরো 2,000 টাকা কমাই দিলাম জান, হ্যাঁ 53 দিয়ে দিলাম জান ভাই।
আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি আরো একটা
ডিসকভার এক লাইফের লাইফ যার, তার নাম হলো ডিসকভার, সুপার টুপার কন্ডিশনে ভাই, আজকে 63,000 টাকা দিয়ে দিলাম ভাই।
লাইফ ওভার। 63।
হ্যাঁ 63,000 টাকা, হ্যাঁ দিলে খুশি, 64,000 করে দিলাম জান ভাই।
আরেকটা হাজার কমায় 62 করে দিন, 62 করে দিন, দিয়ে দেন, খুশি খুশি ভাই, 62।
টিভিএস স্টিকার, এটা কিন্তু ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, আর এটা আমি দেখাচ্ছি অন ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার, এটা সুপার টুপার, আসলে আসে দেখে চালিয়ে নিয়ে যাবেন, একদম ফ্রেশ আছে, মাত্র 72,000 টাকায় দিয়েছি ভাই, 72,000 টাকা।
ডিজিটাল প্লেট 72,000। আর 70 করে দেন, 70, 70-এ নাম্বার করা।
হ্যাঁ দিলাম। হ্যাঁ ভাই। ভাই পালসার, সকাল সন্ধ্যার নাম যার, তার নাম হচ্ছে পালসার ভাই।
আচ্ছা, পালসার। হুম
ভাই 17 মডেলের পালসার, একদম সুপার টুপার কন্ডিশনের আছে ভাই, জানেন, একদম ফ্রেশ আছে ভাই।
হুম হুম
কত দিচ্ছি জানেন আজকে?
কত কত?
85,000 টাকায় দিলাম ভাই পালসার, 85,000 পালসার।
85। ওকে, এই পাশে দেখতে পাচ্ছি ইয়ামাহা FZ version 1।
FZ version 1 এটা কিন্তু ভাই, এফজেড ফিজার ভার্সন 1, একদম সুপার টুপার আছে ভাই।
হুম হুম
আসবেন, তেল ভরবেন, চালাবেন, কোনো একটি টাকার কাজ নাই ভাই।
একটি টাকার যদি কাজ থাকে তো আমাকে বলবেন ভাই। 82,000 টাকায় দিয়েছি ভাই এফজেড ভাই।
আচ্ছা 82 না 80 করে দেন, 80 80 80।
ভাই পাবেন ভাই, ভাই 82 দিছি ভাই। হ্যাঁ দিলাম ভাই, হ্যাঁ দিছি ভাই।
ওকে আচ্ছা, রানার ভার্সন 2 দেখতে পাচ্ছি।
রানারের নাইট নাইটের ভাই, রানারের নাইট নাইটের ভার্সন 2, এটা একদম সুপার টুপার কন্ডিশনে আছে, বুঝছেন?
হুম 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 75 করে দেন, 75 না 75 করে দেন, যা আছে 75।
78,000 টাকায় দিছি ভাই। হ্যাঁ ভাই, চাকা দুটোর দামে তো আছে 10,000 টাকা ভাই। হ্যাঁ দিলে খুশি ভাই।
হ্যাঁ দিয়ে দেন 75 75।
ভাই নাই ভাই, আপনার ভাই মানে আপনার ভিউয়ার্স যদি আপনার কথা বলে তাহলে 75 দেবো,
এইটা আপনি 1000 বার বলছেন, এটা বাদ, খালি 75 দেন।
দিছি ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা Runner Bolt, Runner Bolt, হ্যাঁ হ্যাঁ কত?
ভাই Bolt, Runner Bolt super duper কন্ডিশনে, ঠিক আছে, 88,000 টাকায় দিছি ভাই, 88,000 টাকা।
এটা 85 করে দেন, 85 করে দেন, 85।
হ্যাঁ ভাই দিছি আজকে, না দিলাম।
ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি Hornet, Honda company Hornet.
Hornet, Honda company Hornet ভাই, Honda company Hornet মাত্র কত দিচ্ছি জানেন?
হুম কত কত?
96,000 টাকা।
96 না 95 করে দেন, 1000 বেশি লাগে, 95।
জি হ্যাঁ দিলাম ভাই। হ্যাঁ বাইরে রেড কালারে দেখছেন ভাই, পালসার এস ভাই, সুপার টুপার আছে।
আচ্ছা এই পাশে এটা কি দেখতে পাচ্ছি? পালসার এস,
আসলে ভাই মানে এই গাড়িগুলো রেসলিং এর বলতে চলে, ঠিক আছে?
একদম নতুন।
রেসলিং যারা চালায় তাদের জন্য মাত্র 90,000 টাকায় দিছি ভাই, 90,000 টাকা।
মাত্র আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, 88।
হ্যাঁ ভাই এই গাড়িটা আসলে ভাই খুবই ইয়া ভাই, কি বলবো আমি।
আচ্ছা 88 করে দেন, যান আল্লাহ নাম যেহেতু লাস্ট।
হ্যাঁ দিলাম 2,000 টাকা কমে দেন।
88, 88,000 টাকায়।
হ্যাঁ দিছি, হ্যাঁ ভাই দিলাম।
আচ্ছা 88,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার S 150, একবারে নাম্বার করা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।